লাগবে না, লাগবে না। গাইবান্ধার জমিনে বগুড়ার এক যুবক ছেলে, হিন্দু যুবক, ডাক দিয়া কয় হুজুর, চারবার ফোন দিয়েছে, ফোন দিয়া কয় হুজুর কালেমা পড়বো, আপনার বয়ান শুনছি, আপনার বয়ান শুই না বুঝছি দুনিয়ার জমিনে আর কোনো সত্য কোনো ধর্ম নাই, ইসলাম ছাড়া দুনিয়ার জমিনে সত্য কোনো ধর্ম নাই, আমি যা করি সব ভুল, আমার কাছে কেমন ভালো লাগে না। হুজুর কালেমা পড়বো, আপনি আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। গাইবান্ধার জমিনে যাইয়া যুবক নিতাই কুমার কালেমা পইরা আবু বকর হইয়া যায়। আবু বকর কালেমা পড়ার পর ওই গাইবান্ধার জমিনে এক মাদ্রাসায় দিয়া চলে গেলাম। 4 দিন পরে আমার কাছে থানার থেকে ফোন চলে আসলো, বলে জামি সাহেব হুজুর আপনার নামে তো গুমের মামলা হয়েছে। হয়েছে নি এবার? কি হয়েছে? কয় গুমের মামলা। কি এর গুম? কয় হুজুর আপনি আজ থেকে 4 দিন আগে 12 তারিখে ফোন দিছে, 8 তারিখে আপনার সঙ্গে এক হিন্দু ছেলে নিতাই কুমার কথা বইলা আপনার সঙ্গে যোগাযোগ কইরা ঘর থেকে বাইরে হইছে, আজ পর্যন্ত ফিরে নাই। এটার জন্য গুমের আসামি আমি। কারণ আমার সঙ্গে কথা বলে বাড়ির থেকে হারাইছে, এখন দাও ফিরে দাও, কোত্থেকে দিবা? আমাকে দারোগা সাহেব আপনি যে আমারে বাইফোর্স করলেন, নিতাই কুমার হারায় গেছে, এর জন্য আমি দায়ী, কেমনে? প্রমাণ কি? সাক্ষী আসেনি? কয় সাক্ষী হলো আপনার সঙ্গে ওই দিন ফোনে 4 বার কথা হয়েছে। কয়বার? 4 বার কথা হয়েছে। বাড়ির থেকে বের হওয়ার সময় কথা হয়েছে, ট্রেন স্টেশনে যাই কথা হয়েছে, ট্রেন চলাকালীন সময় একবার কথা হয়েছে, গাইবান্ধায় পৌঁছানোর পরে একবার কথা হয়েছে। এই 4 বার কথার কারণে আপনি এই মামলার আসামি। আমি কো আচ্ছা, আপনি তো আইন ভালো জানেন না, আইন তো আমার শিখাইতেছেন, তো শিখান। আচ্ছা, যদি 4 বার কথা বললে মানুষটা হারায় গেলে আমি গুমের আসামি হই, তাহলে আমার কাছে, আমি তো বক্তা মানুষ, একটা প্রোগ্রামের ডেট ডায়েরিতে লিখাইতে একটা ফোন থেকে কমপক্ষে 10 বার ফোন আসে। এখন ওই 10 বার ফোন করার পরে যদি ওই মানুষটা গুম হয়ে যায়, এটাও তো আমার নামেই মামলা হবে। বিষয়টা এরকম না? কয় হুজুর আপনি যতই প্যাঁচ দেন কাম হইতো না, ওই বিষয়টা এই বিষয়টা ভিন্ন বিষয় বলে ভিন্ন। আমার কাছে ফোন করছে, কথা বলছি, তোমার মতো কত হিন্দু তো আমার সঙ্গে ফোনে কথা বলে, এখন কি হবে? ওই হিন্দু হারায় গেলেও কি আমার নামে গুমের মামলা হবে? কয় হুজুর যতই প্যাঁচ দেন কাম হবে না, ছেলেটারে হাজির করা লাগবে, আপনিই হাজির করে দেবেন। আমি কি দায়ে ঠেকে বসছি? ছেলেটা আসছে আমার কাছে, কালেমা পড়ছে, মুসলমান হয়েছে, কোথায় চলে গেছে আমি আর জানি কি, খুঁজে বাইর করে নাও। হুজুর বিষয়টা কিন্তু ভালো হবে না, খারাপ হয়ে যাবে। আমি যত খারাপ হয় হোক। এই কথা বলতে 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 এক পর্যায়ে তাকায় দেখি, খুঁজতে খুঁজতে দেখা যায় যেই দারোগায় ফোন দিছে সেইটা আমার ব্যাটসম্যান, একসঙ্গে ট্রেনিং করছি পুলিশে।
কয় দোস্ত তুই নি সেই জামি? হ্যাঁ। কয় দোস্ত বড় বিপদ এই ঘটনা। আমি কই দোস্ত আমি তো আর ওইটা সাথে নিয়ে ঘুরে বেড়াই না, কালেমা পড়ছে সাইডে দিছি, এখন কই গেছে আমি কেমনে কমু? কয় কই রেখে এসো, সেইখানকার একটা ফোন নম্বর দে, এই জায়গার একটা ফোন নম্বর দিয়ে দিছি। উকিল সাহেবের ফোন দিয়ে কইছি, উকিল সাহেব ঘটনা কিন্তু এই। কয় আমার নম্বর দিয়ে দেন দেখি কি হয়েছে। উকিল সাহেব আবার ওই জেলার আওয়ামী লীগের সেক্রেটারি, কামড়া হয়েছে না জায়গা মতো, যা দিছে দোস্ত ফোন। উকিল সাহেব কয় আমার কাছে আছে, সমস্যা কি? কয়টারে দেন আমারে। কয় এত সহজে তো দেওয়ান যাইত না, কয় লিখিত দেয়া নিয়ে লাগবে। ও যদি স্বেচ্ছায় আবার হিন্দু ধর্মে ফিরে যায় আমাদের কোনো বাধা নাই, তবে যদি টর্চারের বিনিময়ে সে আবার হিন্দু ধর্মে ফিরায় নেওয়ার চেষ্টা করা হয় তাহলে এর জবাবদিহিতা আপনাকে করতে হবে। এই লিখিত দেওয়ার পরে আপনি ছেলেটাকে নিয়ে যেতে পারেন। ছেলেটা ওর আগে আমারে, যখন পুলিশ যাবে তার আগে আমারে ফোন দিছে, কয় হুজুর আপনি কি ভয়টয় পাচ্ছেন? আমি কেন? আমি শুনছি আপনার কাছে ফোন দিছে, আপনার নামে মামলা টামলা হয়েছে, আপনি কি ভয়টয় পাচ্ছেন? আমি না তো। কয় ভয় পাইয়েন না, আমি আপনার সাথে আছি, আমি আপনার সাথে আছি, ভয়টয় পাইয়েন না। এই ছেলেটাকে যায় সন্ধ্যার সময় যায় 3 গাড়ি পুলিশ, এলাকার গণ্যমান্য নেতা নেত্রীগুলো যায়া ধরে নিয়ে আসছে। আমি কিছু জানি না। ওর পরে 4 দিন 5 দিন পরে আবার ওই এলাকায় আমার একটা প্রোগ্রাম গেছি, প্রোগ্রামে ওই ছেলেটা সেই নিতাই কুমার বর্তমান আবু বকর দৌড়েই আসছে আমার কাছে, আইসে জড়াই ধরছে, কয় হুজুর। কিরে কে? তাকায় দেখি আবু বকর। কিরে আবু বকর? কয় চলে আইছি। কয় কি চলে আইছি? এই চলে আইসো মানে কি হয়েছে? কয় আমরা নিয়ে গেছিল না, জানেন না? কি কোথায় নিয়ে গেছে? কয় কোটে? এই বগুড়ার থেকে আমার নিতে এসে পুলিশ, 3 গাড়ি পুলিশ এসে, আমার গ্রামের ধন জ্ঞানী গুণী নেতা নেত্রী সবগুলো আইসে। কেমনে কি হয়েছে কদি? এর কাছে হুজুর আমার যখন নিয়ে গেল রাস্তায়, ফাঁকা রাস্তায় আমারে আটকাইছে, এটা চার দোকান খালি, কিচ্ছু না, আমারে খালি খালি নামাইছে, নামায় বিভিন্ন রকম হুমকি ধামকি ভয় ভীতি দিচ্ছে। তা আমি ভয়টাই পাচ্ছি না, আমি খালি বলতেছি এ স্যার আমি ইসলাম গ্রহণ করা যদি অপরাধ হয়ে থাকে তাহলে উনি মেরে ফেলেন না কেন, বাঁচায় রাখছেন কি করতে? ও বলতেছে, যখন ওর জীবনের এই কারগুজারিটা আমারে শুনাইতেছে তখন আমি শুধু চিন্তা করতেছি, আরে আমি তো হজরতে বিলালের ইসলাম গ্রহণের জীবনী শুনছি, হাদিসের মধ্যে পড়ছি, ও তো দেখি নাই, কিন্তু আজকে মনে হচ্ছে আমার সামনে হজরতে বিলাল, জীবন্ত হজরতে বিলাল দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বলছে।
বলে হুজুর আমার যখন নিয়ে যাচ্ছে, আমি বললাম যে আমাকে মেরে ফেললে মেরে ফেলেন না কেন, আমাকে বাঁচায় রাখছেন কেন? আমি কালেমা পড়ছি তো কালেমা ছাড়বো না, জীবন যাই যাবে কালেমা ছাড়বো না। কয় হুজুর এই কথার পরে আমার নিয়ে গেল থানায়, জেলখানার মধ্যে আটকে রাখলো সারা রাত। আমার এক ফোঁটা পানি খেতে দেয় না, এক ফোঁটা পানিও দেয় না, বিভিন্ন রকম হুমকি দামকি, ভয় ভীতি। আমি বললাম আপনারা তো আগেই বললাম যে আমি কালেমা পড়ছি, এই কালেমা পড়া মুসলমান হওয়া যদি আমার অপরাধ হয়ে থাকে তো আমাকে বাঁচায় রাখছেন কেন, মেরে ফেলেন, বাঁচতে চাই না, মরলে কালেমা নিয়েই মরতে চাই। হুজুর সারা রাত আমাকে খেতে দিল না। সকালবেলা উঠে আমার কোর্টে নিয়ে গেল। এক পাশে আমার বাবা মা কাঠগড়ায় দাঁড়ানো, এক পাশে আমি। জজ সাহেব আমার উদ্দেশ্য বলছে, এই নিতাই কুমার। আমি নিতাই কুমার না, আমি আবু বকর। বলে কি, আমি নিতাই না, আমি আবু বকর। কয় আবু বকর, তোমার বাবা মা তোমার জন্য কান্না করে, তুমি দেখো না কেন? কি দেখে, কি বুঝে, কার বয়ানে কি দেখে কি শুনে তুমি মুসলমান হয়েছো বলো? আবু বকর বলতেছে, হুজুর আমি জজ সাহেবের কাছে কইতেছি, আমি নওমুসলিম আব্দুর রহমান জামী সাহেবের বয়ান শুনে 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 নিজেকে শক্ত করছি, দেখছি, চিন্তা করছি, ভাবনা করছি, বুঝতে চেষ্টা করছি, বুঝছি, বুঝা বুঝা শুনে দেখলাম যে আমি যে ধর্ম পালন করি এ ধর্মের কোনো ভিত্তি নাই। এজন্য আমি আব্দুর রহমান জামী সাহেবের বয়ান শুনে কালেমা পড়ছি। কয়তো ওই কালেমা পড়ছো, কালেমা সাইরে দাও, বাবা মার অন্তর ঠান্ডা করো, যাও বাবা মার কাছে ফিরে যাও। কয় স্যার আপনার তো মেলা ক্ষমতা, আপনি তো চাইলে যে কাউকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারেন, সেই ক্ষমতা তো আপনার আছে। হ্যাঁ তো কয় স্যার আপনি যদি মনে করেন আমি ইসলাম গ্রহণ করা আমার অপরাধ, তো ফাঁসিটাই দিয়ে দেন। কি দেন? কয় ফাঁসিটাই দিয়ে দেন, আমি ফাঁসিতে ঝুলে যাই। হুজুর জজ সাহেব এবার বলতেছে বাবা মাকে উদ্দেশ্য করে, যাও যাও, তোমার ছেলেকে তোমরা হারিয়েছো, তোমার ছেলেকে তোমরা হারিয়ে ফেলেছো, তোমার ছেলে আর মুসলমান থেকে হিন্দু হবে না, তোমার ছেলেকে তুমি ছেড়ে দাও, ওর মতো থাকুক। জজ সাহেব ফোন দিয়েছে, জামি সাহেব কোথায় আছেন? হ্যাঁ কই, কে বলছেন? আমি বগুড়া জেলার জজ বলছি। স্যার বলে আপনি আপনার হাতে একটা ছেলে কালেমা পড়েছিল, ওটা আজকে কোর্টে উঠছে, তাকে ফিরাতে পারিনি, সে আপনার ধর্মেই থাকবে, তো এই ছেলেটা কার জিম্মায় আমি দেব? আপনি যদি ছেলেটা জিম্মায় নিতেন। সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের বগুড়া জেলার সেক্রেটারির কাছে ফোন দিলাম, ভাই কোথায় আছেন? কয় কলেজে। আমাকে তাড়াতাড়ি জজ কোর্টে যান। কেন? সব ঘটনা বলার পরে কয় হুজুর 10টা মিনিট আমার টাইম দেন, আমি এখনই যাইতেছি।
সেক্রেটারি সাহেব যায়া ছেলেটাকে জিম্মায় নিয়া ওই গাইবান্ধায় দিয়ে আসছে। এখনো গাইবান্ধা মাদ্রাসায় ছেলেটা পড়ে। আরে মিয়া, ইমান কাকে বলে? ইমান কেমন? ইমান এটার নাম ইমান, এটার নাম ইমান। এই ইমানের গ্যারান্টি আমার আল্লাহ তাআলা চেয়েছেন, এই ইমানের গ্যারান্টি আমার আল্লাহ তাআলা চেয়েছেন। এরকম ইমানের গ্যারান্টি যদি দিতে পারো আর এই ইমান অনুযায়ী যদি তুমি আমল করতে পারো, নিশ্চিত তুমি সফল কাম, নিশ্চিত তুমি সফল কাম। আর তুমি যদি সফল কাম হয়ে যাও, তুমি যদি সফল হয়ে যাও, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়া দিলাম, জাযাউহুম ইনদা রব্বি, আমি রবের পক্ষ থেকে পুরস্কারের ঘোষণা শোনো, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। তোমার জন্য পুরস্কারের ঘোষণা শোনো, আমি আল্লাহ তাআলা তোমাকে এমন একটা জান্নাত দিয়া দেব যেই জান্নাতের নিচ দিয়ে একটা নদী প্রবাহিত হবে, নহর প্রবাহিত হবে, যেই নদীটার পানি হবে দুধের চাইতেও সাদা আর মধুর চাইতেও মিষ্টি। এই পানি দিয়া তুমি অজু করবে, গোসল করবে, এই পানি তুমি খাবে, ব্যবহার করবে, এই পানি কোনোদিন ফুরাবে না। ঠিক কি না? কিন্তু তার সেরা ফন্ডিতে কি কইছে মনে আসেনি? কয় স্বর্গেও শান্তি নাই। আহা, স্বর্গেও বলে শান্তি নাই। প্রিয় উপস্থিতি, বাবার কাছে বলতেছি, বাবা দুনিয়ার জমিন না, হাসরের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো জীবন বিধানের তো হিসাব নেবে না, তো আপনার কি উপায় হবে বলেন? বাবা বলে, বাবা তুমি কি বোঝো না, আমার সম্মান, আমার ঐশ্বর্য, আমার প্রতিপত্তি, আমার সম্পদ, আমার ধর্ম আমাকে তোমার কথা মানতে বাধা দেয়। তখন চিন্তা করলাম, আহারে, আমার রসুলের চাচা আবু তালেব, আহ, যার ঘরে আমার নবী আসলেন, যেই বংশে আমার নবী আসলেন, সেই ঘরের চাচা আবু তালেব ইন্তেকালের অন্তিম মুহূর্তে আমার নবী আবু জাহাল, উতবা সাহেব, আবু সুফিয়ান রা গংরা সহ বসে বসে ইন্তেকালের অন্তিম মুহূর্তে অপেক্ষা করতেছে কখন শরীর থেকে রূহটা বের হয়ে যাবে। আমার নবী বলে, চাচা গো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ। ও চাচা, আপনি শুধু একবার জবানে উচ্চারণ করেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি নবী মুহাম্মদ কথা দিলাম কাল হাসরের ময়দানে আপনারে না নিয়ে আমি জান্নাতে যাব না। আবু জেহেল লাফ দিয়ে উঠে কয়, ও আবু তালেব, তুমি কি তোমার বাপদাদার ধর্মকে কুলুষিত করবা, অপমান করবা? তুমি কি তোমার দেওয়া নেতৃত্বকে তুমি অস্বীকার করবা? তুমি কি বাপদাদার তৈরি করা খোদাদেরকে তুমি অসম্মান করবা? এরে আবু তালেব খবরদার, বাপদাদার তৈরি করা খোদাদেরকে অসম্মান করিও না। তোমার সম্মান, তোমার প্রতিপত্তিকে তুমি ভুলে যেও না। তুমি এই গোষ্ঠীর, এই বংশের নেতৃত্ব দিয়েছে, তোমার সম্মানের দিকে তাকাও। খবরদার, ভাতিজার নতুন ধর্ম গ্রহণ কইরা বাপদাদার তৈরি করা খোদাদেরকে অসম্মান করিও না, বাপদাদার ধর্মকে কুলসিত করিও না। আবু তালেব পড়ছে। আমার নবী বলে, চাচা যান, বুঝছি তো, আমি আপনার ভাতিজা, আমাকে নবী মানতে আপনার কষ্ট হয়, লজ্জা লাগে, আমাকে নবী স্বীকার করার দরকার নাই, আমি ভাতিজাই থাকি। আপনি শুধু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু শুধু পড়েন, এরপরেও আমি মুহাম্মদ ওয়াদা করতেছি কালকে আপনার না নিয়ে আমি নবী জান্নাতে যাব না। পড়ছে নাকি? আবু তালেব, আবু লাহাব লাফ দিয়ে আবার উঠে একই কথা বলে, ও আবু তালেব, তুমি কি তাই করবে নাকি? সত্যি তাই করতেছো? খবরদার খবরদার করিও না। আবু তালেব পড়ে না। আমার নবী কানে কানে যায় কয়, ও চাচা, বুঝছি এদের সামনে বলতে আপনার লজ্জা হয়। কান মুখের কাছে লাগাই দিয়ে কয়, চাচা আপনি আমার কানে কানে একবার বলেন, কানে কানে বলেন, আমি নবী ওয়াদা করতেছি আপনারে না নিয়ে আমি জান্নাতে যাব না। আবু তালেব শেষ পর্যন্ত বললেন, ভাতিজা, আমার সম্মান, আমার ঐতিহ্য, আমার ঐশ্বর্য, আমার প্রতিপত্তি আমাকে তোমার ধর্ম গ্রহণ করতে বাধা দেয়, আমি পারি না। ইন্তেকাল হয়ে গেল, চলে গেল দুনিয়ার থেকে। এত প্রিয় একজন মানুষ, আমার নবীজির এমন কাছের একজন মানুষ চলে গেলেন। আমার বাবাও চলে গেছেন, আমার বাবাকেও আমি হারিয়েছি। অন্তিম মুহূর্তে ভাইদের কাছে আবদার করেছিলাম, ভাই আমার বাবার শেষ দেখাটা আমি একবার দেখতে চাই। আমার ভাইয়েরা আমাকে বললেন, ভাইয়া তুমি মুসলমান, আমার বাবা হিন্দু, তুমি যদি আমার বাবার এই চেহারাটা দেখো আমার বাবার আত্মায় কষ্ট পাবে, তুমি যদি আমার বাবার লাশটাকে ছুঁয়ে দেখো আমার বাবা কবরে নরক যন্ত্রণা ভোগ করবে। আমার ভাইয়েরা আমার বাবার লাশটা দেখতে পর্যন্ত দেয়নি আমাকে। প্রিয় ভাই, এজন্যই তো বলি, আপনার ইসলাম আমার ইসলাম, আপনার মুসলমানিত্ব আমার মুসলমানিত্ব, আপনার আখেরি নবীর উম্মত হওয়া আমার আখেরি নবীর উম্মত হওয়া।
অনেক কিছু হারানোর পরে আমি ইসলাম পেয়েছি, অনেক কিছু হারানোর পরে আমি মুসলমান হয়েছি, অনেক ত্যাগের বিনিময়ে আমি আখেরি নবীর উম্মত হতে পেরেছি। আপনি বুঝবেন না এর ভিতরে, দিলের ভিতরে কতটুকু কষ্ট, আপনি বুঝবেন না। 21টা বছর মাকে দেখতে পারিনি, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন, আমার মায়ের কান্নাটা দেখেছেন। আমার মায়ের কান্নার পাশে দাঁড়িয়ে আমি হাসছি। মায়ের কান্না দেখে কোনো সন্তান হাসতে পারে না, কিন্তু আমাকে হাসতে হয়েছে শুধুমাত্র ইসলামের স্বার্থে, ইসলামকে সম্মানিত করার জন্য আমাকে কাঁদা থেকে বিরত থেকে হাসতে হয়েছে। বুকের ভিতরে দুমড়ে মুচড়ে যাচ্ছিল, কিন্তু হাসতে পারছিলাম না। আমি মায়ের সঙ্গে যদি হেসে দেই, মায়ের সঙ্গে যদি কেঁদে ফেলি, হয়তো মা মনে করবে দেখছো আমার ছেলেটা ইসলাম গ্রহণ করে বোধহয় কষ্টে আছে, আমার ছেলেটা বোধহয় কষ্ট পাচ্ছে। আমি পারিনি মায়ের সামনে কাঁদতে। মাকে এটা বুঝাতে চেয়েছি, মাগো সত্যি আমি ইসলাম গ্রহণ করে খুব সুখে আছি, ভালো আছি। এটা বুঝাতে গিয়ে আমার বুকের ভিতরের চাপা যন্ত্রণাটাকে আমি মায়ের সামনে বিসর্জন দিয়ে মায়ের সামনে শুধু হেসেছি। অনেকেই প্রশ্ন করছে, কমেন্টের মধ্যে লিখছে, কেন 21 বছর পরে গেলাম? আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে তুমি বুঝতে 21 বছর কেন আমি গেলাম না। 21 বছর আমার গ্রামের মানুষ, আমার ভাই বোনেরা আমাকে যেতে দেয়নি, আমার মা মধুমাখার নামটা ধরে আমাকে ডাকতে দেয়নি, আমার মায়ের মায়া ভরা চেহারাটা আমাকে দেখতে দেয়নি। আপনি তো বাইরের থেকে দাঁড়িয়ে শুধু দেখছেন কেন গেল না। আপনি মনে করেন আমি ইচ্ছা করে যাইনি? আমাকে মায়ের নম্বর দেওয়া হয়নি, আপনারা দেখেছেন আমি একটা ফোন দিয়ে আসছি, শুধু মায়ের সঙ্গে কথা বলার জন্য আমি একটা ফোন কিনে দিয়ে আসছি, যেন মায়ের সাথে আমি যোগাযোগ করতে পারি। প্রিয় ভাই, এজন্যই বলি ইমান এমন একটা দামি সম্পদ, যার ইমান নাই সে মিসকিনের ফকিরের থেকেও খারাপ। যার ইমান আছে হয়তো সম্পদ নাই, আমি মনে করি পৃথিবীর জমিনে সে সবচাইতে ধনী। ইমান ছাড়া ধন সম্পদ থাকলে ধনী হওয়া যায় না, ইমান না থাকলে ধনী হওয়া যায় না, সম্পদ না থাকলে ইমান থাকলে ধনী হওয়া যায়। আহ আফসোস প্রিয় ভাই, এজন্যই আমার আল্লাহ বলেন, বান্দা ইমান আনছো, ইমানের গ্যারান্টি দাও, ইমানের গ্যারান্টি দাও, আর ইমান অনুযায়ী আমল যদি তুমি করতে পারো বান্দা, তুমি ইমান আর আমল করতে দেরি, এই দুইটা জিনিসের গ্যারান্টি দিতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিতে দেরি করব না। বলে জান্নাতটা কেমন হবে? বলে একজন নয়, দুইজন নয়, একজন যুবক, 16 বছরের যুবক, যুবতী নয়, 40 বছরের সুঠাম দেহের শক্তিশালী যুবক হইয়া ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। জান্নাতের দরজার সামনে যখন দাঁড়াবে, একজন দাসী এসে বলবে, আহালান সাহালান মারহাবান, আসেন আসেন, জান্নাতের ভিতরে আসেন। এইভাবে একজন নয়, দুইজন নয়, 70 জন দাসী আপনাকে আহালান সাহালান জানাবে, আহালান সাহালান মারহাবান বলে বলে আপনাকে গ্রহণ করবে। প্রথম জন দাসীর চেহারার দিকে যখন তাকাইবে, দুনিয়ার জমিনের যেই হুরদের পিছনে তুমি দৌড়াইছিলে রে যুবক, ওই হুরের চেহারা সঙ্গে সঙ্গে তুমি ভুলে যাবে। আছে না? আছে না? যুবকরা দৌড়ায় কি দৌড়ায় না হুরের পিছনে, দুনিয়ার হুরগুলোর পিছনে? আহা আফসোস। বলে এরকম তুমি একের পরে এক হুর দেখবে দেখবে, দাসী দেখবে আর জান্নাতে প্রবেশ করবে। 70 নম্বর দাসী দেখে 69 জন দাসীকে তুমি ভুলে যাবে। তুমি মনে করবে এটাই তো শেষ, আর কেউ নাই। আলিঙ্গন করার জন্য জড়ায় ধরতে যাবে, বলবে না না, আমি না, আমি তো মাত্র দাসী, আমার সর্দারিনী ওই বালাখানার মধ্যে আপনার জন্য অপেক্ষা করে। তাড়াতাড়ি যান, ওই বালাখানার ভিতরে যান, আমাদের সর্দারিনী আপনার জন্য অপেক্ষা করে। যুবক দরজাটা ধাক্কা দিয়ে দেখবে, আহারে এটা তো সেইটা দুনিয়ার জমিনে ছিল কালো, আজকে জান্নাতের মধ্যে কেমনে হইল ভালো? আহ কেমনে হইল কেমনে? বলে দুনিয়ার জমিনে সেই বিবি তো আজকে কালো বিবিটাই তো জান্নাতে ভালো হইয়া গেছে, কেমনে হইল? আমার নবী ডাক দেয়া বলে, ও পর্দার আলের মা, এরে পর্দার আলের মা, আমার নবী বলে, দুনিয়ার জমিনে যদিও তুমি কালো হও, আমল যদি তোমার ভালো হয়, জান্নাতের মধ্যে তুমি ভালো হইয়া যাও। বলে চারটা আমল যদি তুমি করতে পারো, দুনিয়ার জমিনে তুমি কালো হলেও জান্নাতে হবে ভালো। এক নম্বর, ইজা সাল্লাত খমসাহা, বলে পাঁচ বেলার নামাজ যদি সঠিক সময়ে পড়তে পারো, তাইলে জান্নাতের দুইটা দরজা তোমার জন্য খুইলা যায়। দুই নম্বর, অসমাত শাহরহা, বলে রমজান মাসের রোজা যখন আছে, রমজান মাসের রোজা বলে 3 নম্বর আহসনাত ফারজাহা, বলে পর্দা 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 ফরজ। বলে কেমন ফরজ? বলে নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। নামাজ কাজা হয়ে গেলে কাজা আদায় করা যায়, রোজা কাজা হয়ে গেলে কাজা আদায় করার কোনো উপায় নাই। আল্লাহর নবী বলে ইজা সাল্লাত খমসাহা, 1 নম্বরে 5 বেলার নামাজ, অসামাত শাহরহা, বলে রমজান মাসের রোজা, ও আহসনাত ফারজাহা, বলে পর্দা ফরজ, পর্দা ফরজ। বলে কেমন ফরজ? বলে পর্দা ফরজ। এমন ফরজ, বলে কার জন্য ফরজ? বলে মামা তো খালা তো ফুপা তো মামা আর তাওই তো ভাইয়ের সামনে ফরজ না, আর সবার সামনে ফরজ নাকি এরকম? বলে ভাবি আর দেবরের মধ্যে পর্দা লাগে না, মাঝে মাঝে শয়তানে ধোকাও দেয়, বলে স্বামী আমার যেমন তেমন দেওরা আমার মনের মতন। কথা কয় না? ভাবি আবার কয় না না, দেবর হইল ছেলের মতো, ভাবি হলো মায়ের মতো, এই জন্যই মাঝে মাঝে হানি মনে যায়, যায় না যায় না যায় না। আহা, এই জন্য আমার নবী বলে দেবরকে তুমি কেমন মনে করো? মৃত্যু যেমন ভয়ঙ্কর তার থেকে বেশি ভয়ঙ্কর মনে করো দেবর। আমার নবী বলে পর্দা ফরজ, পর্দার গ্যারান্টি দাও। 4 নম্বর 4 নম্বর 4 নম্বর ও আত আত যাও যাহা, বলে স্বামীর খেদমতের গ্যারান্টি দাও। বলে কেমন গ্যারান্টি? ও পদ্মালের মা, এ পদ্মালের মা, আমার নবী বলে স্বামীর সঙ্গে যদি কথা কাটাকাটি কইরা স্বামী তোমার সঙ্গে তোমার উপরে বেজার হয়ে যায়, তোমার সঙ্গে কথা বলে না, বাসায় খানা খায় না, বিছানায় ঘুমায়, তোমার দিকে পিঠ দিয়া অন্যদিকে মুখ দিয়া ঘুমায়, ও পদ্মালের মা, ওই মুহূর্তে যদি তোমার সামনে মালাকুল মউত আজরাইল হাজির হয়, তোমার নামটা ওই অবস্থায় যদি জান কবজ হয়, তোমার নামটা জাহান্নামের খাতায় লেখা হয়। এজন্য আমার নবী বলে স্বামীর খেদমত করো, এমনভাবে খেদমত করো স্বামী তোমার উপরে সন্তুষ্ট হয়ে যায়। এরে পদ্মালের মা, আমার নবী বলে ও পদ্মালের মা, স্বামী তোমার সারাদিন রিক্সা চালায়, কৃষিকাজ করে, ব্যবসা বাণিজ্য করে, সন্ধ্যাবেলা যখন বাড়িতে ফিরে আসে, ওই সন্ধ্যাবেলায় যদি তুমি সাইজা গুইজা এক গ্লাস শরবত অথবা এক গ্লাস পানি নিয়ে স্বামীর সামনে দাঁড়াও, স্বামীর দিকে যদি একটা মুচকি হাসি দিতে পারো, স্বামী যদি তোমার দেখে একটা হাসি দিয়া দেয়, আমার নবী বলে তোমার নামটা সঙ্গে সঙ্গে জান্নাতের খাতায় লেখা হয়। এজন্য এ পদ্মালের মা, চারটে জিনিসের আমলের গ্যারান্টি দাও। এরে যুবক, আজকে তুমি গ্যারান্টি দাও, এরে যুবক তওবা করো, জীবনে কম গুনাহ করি নাই আর গুনাহ করব না। এরে যুবক, আজকে তুমি গ্যারান্টি দাও, এ আল্লাহ জীবনে কম নামাজ ছাড়ি নাই, আজকে থেকে তওবা করেছি আর নামাজ ছাড়বো না। এরে যুবক, তোর মতো যুবক স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, পাঁচ বেলার নামাজ পড়ে, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা আছে না নাই?
তোমার মতো যুবক পুলিশ আর্মিরা বিডিআরে চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা আছে না নাই? তোমার মতো যুবক রিক্সা চালায়, ভ্যান চালায়, ড্রাইভারি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা আছে না নাই? তোর মতো যুবক কৃষি করে, ব্যবসা বাণিজ্য করে, এক টাকা হারাম খায় না, পাঁচ বেলার নামাজ পড়ে, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা আছে না নাই? এরে যুবক, তুই কেন পারবি না রে ভাই? আজকে ওয়াদা কর, তওবা কর, আল্লাহ জীবনে কম গুনাহ করি নাই, আজকে তওবা করলাম, গুনাহ করব না, আয় আল্লাহ নেকের কাজ ছাড়বো না। এরে যুবক, আজকে তওবা করো, আল্লাহ গলায় ছুরি আসবে, জীবনে আর নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না, পিতামাতার খেদমত করব, বেয়াদবি করব না, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে সহিভাবে তেলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, আম্মা হব। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী পুরুষের সামনে যাব না। আয় আল্লাহ, স্বামীর খেদমত করব, স্বামীর সাথে বেয়াদবি করব না, স্বামীর খেদমত করে নেককার বিবি বনে যাব, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। এরে যুবক, এ বৃদ্ধ বাবাজি, পদ্মালের মা, তওবার নিয়ত যদি খাঁটি হয়, দিলের মধ্যে যদি মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটা হাত আমার আল্লাহরে দেখায়া দাও। নারে তাকবীর, নারে তাকবীর। আয় আল্লাহ তাআলা, তওবা করেছি, জীবনে নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের জবাই করব না। হায় আল্লাহ, হক্কানি ওলামা একরাম পীর মাশায়েখের সঙ্গে বেয়াদবি করব না, কোরআনটাকে সহিভাবে তিলাওয়াত করতে শিখবো, কোরআনওয়ালা সন্তানের আব্বা হব, আম্মা হব। আয় আল্লাহ, আয় আল্লাহ, দেশ ও রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আয় আল্লাহ, বেপরদায় বেগানা নারী আর পুরুষের সামনে যাব না, স্বামীর খেদমত করব, স্বামীর খেদমত করে নেককার বিবি বনে যাব। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের তওবাকে কবুল কইরা নেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।